কি দেখছো মোবাইলে বসে বসে তখন থেকে? হ্যাঁ,
কি দেখবো, ওই ফেসবুক দেখছি, আর কি করবো। কি হয়েছে বলো?
আচ্ছা কটা বাজে এখন বলো?
5:30 বাজে।
5:30 বাজে।
হ্যাঁ, সন্ধ্যা।
সকাল না সন্ধ্যা? সন্ধ্যা। আচ্ছা আমাকে একটা কথা বলো, তোমার কি কখনো ইচ্ছা করে না এই যে সন্ধেবেলায় যেদিনকে ধরো বাড়িতে থাকলাম, একটু বউকে নিয়ে বেরোই, বেরিয়ে গিয়ে একটু ঘুরে আসি, কাছাকাছি কোনো পার্কে যাই, একটু বউকে ফুচকা খাওয়াই, একটু মোমো খাওয়াই, তোমার কি ইচ্ছা করে না?
হুম। কি? আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ হুম বলো।
তা ইচ্ছে করলে একটু ট্যাগটাও তো দেখতে হবে, পকেটটাও তো দেখতে হবে না?
পকেটে দেখার কি আছে রে বাবা, এখন তো সব মোবাইলেই রয়েছে।
ও, মোবাইলে আছে।
হ্যাঁ, খাবো এরকম করে স্ক্যান করে দেবে, ব্যাস হয়ে যাবে।
তাই?
হ্যাঁ
বুঝলাম। তো নিয়ে যাবো ওখানে।
বলো, কবে?
সে সময় হলে তখন নিয়ে যাবো, এখন না, যখন সময় পাবো তখন।
এখন তুমি সময় পাচ্ছ না?
এখন আমি কাজ করছি না, ফোনে দেখতে পাচ্ছ না আমি কি কাজ করছি ইম্পর্ট্যান্ট।
এই এই রিলস দেখছো, এটা তোমার কাজ করা? ফোনে ফোন দেখছো, ইউটিউব দেখছো, ফেসবুক করছো, এটা তোমার কাজ করা?
হ্যাঁ, তো এটা এটা রিল্যাক্সিং করছি না, আমি রিল্যাক্স হচ্ছি নিজের।
বউকে নিয়ে যদি না বাইরে গিয়ে একটু হাওয়া খেয়ে ঘুরে আসো না, ওর থেকে রিল্যাক্সিং আর কিছুতে নেই জীবনে, বুঝতে পেরেছো?
বউকে নিয়ে যে হাওয়া খেয়ে ঘুরে আসবো, বাইকের তেলটা তো খরচা হবে নাকি? বুঝো না, তেল খরচাটা কে দেবে? এই তুমি তো আবার এক্ষুনি বলবে তোমার মতন কিপটে আর কেউ নাই।
বলার দরকার হলো না, তুমি নিজেই বলে দিলে।
তার মানে কি এখন কি বলতে চাও, তোমাকে নিয়ে এখনই বেরোতে হবে নাকি?
উচিত তো, উচিত তো ওটাই।
উচিত। মানে প্রতিদিন বিকেলবেলায় মোমো, চাউমিন, ফুচকা এসব খাওয়ানোর জন্য নাকি?
আরে প্রত্যেকদিন কোথায়, সপ্তাহে 3 দিন তো নিতে পারে মানুষ, সপ্তাহে 3 দিন তো মানুষ, তাহলে আরো ভালো।
3 দিন কেন, সপ্তাহে 7 দিন নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। 1 টাকা চকলেট কিনে দিলে হবে তো?
শোনো একটা কথা বলবো, একটাই জীবন পেয়েছো তো, মানব জীবন তো একটাই পেয়েছো।
হ্যাঁ বলো। হুম হুম হুম।
হ্যাঁ, এরপরের জীবনে মানুষ আমরা কি হব, কীট পতঙ্গ হব না কি হবো তার তো কোনো ঠিক নেই, মানুষ নাও হতে পারি, ঠিক আছে?
না। হুম হুম
আমার মতন বউ তো তুমি আর নাও পেতে পারো।
হুম।
হ্যাঁ, তাহলে বউ
তোমার থেকে ভালোও তো পেতে পারি।
আগে মানুষ হও, আগে মানুষ হও।
তা আমি কি এখন বন মানুষ নাকি?
আরে পরের জন্মের কথা বলছি, এই জন্মে তুমি এই জন্মে আমার থেকে ভালো বউ আরো আশা করছো নাকি?
পরের জন্মেও মানুষ হবো। না, তার কি আশা করলে কি আর পাওয়া যায়, সব আশা কি আর।
একটা কথা বলি শোনো, একটা কথা বলি, বউকে ভালোবাসতে শেখো, বুঝতে পেরেছো?
বলো। আচ্ছা আচ্ছা।
বউ হচ্ছে জীবনের সারা জীবনের সঙ্গী, বুঝতে পেরেছো?
তাই? এটা কোন মহাপুরুষ বলেছিল গো?
সবাই বলেছিল আর সবাই জানে, বউ হচ্ছে সারা জীবনের সঙ্গী, বউকে ভালোবাসতে শেখো।
কোন সাধু, কোন সাধু বাবা বলেছিল? তাই?
হ্যাঁ, আর বউ কিসে খুশি থাকবে না, এইটা দেখার দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে স্বামীর।
আচ্ছা, আর স্বামী কিসে খুশি থাকবে সেটা কি বউয়ের দেখা দায়িত্ব নয়?
হ্যাঁ, আচ্ছা তুমি আমাকে বলো, আমি কি এখনই কি আমি দুবাই ঘুরতে যেতে চাইছি? আমি লন্ডন ঘুরতে যেতে চাইছি?
দুবাই? ওরে বাবা, দুবাই তো অনেক দূরের কথা বলে দিলে তুমি। দুবাই তো
আমি চাইছি কি একটু বেরোলাম, একটু ঘুরলাম, একটু ফুচকা খেলাম, হ্যাঁ খেলাম, তারপরে সামনে পুজো আসছে, একটু মলে গিয়ে ঢুকবো, আরে যা হোক কিছু একটা কিনবো, একটু এসি হাওয়াটা খেয়ে আসবো, হ্যাঁ আর যা হোক পছন্দ হবে টুকটাক দূরে একটা কিছু কিনবো, বেশি কিছু না।
একটু ফুচকা খেলাম, একটু মোমো খেলাম, একটু বিরিয়ানি খেলাম, হ্যাঁ মলে গিয়ে ঢুকলাম, এসির হাওয়াটা খাবো, হ্যাঁ দু একটা কিছু
বউকে ভালোবাসতে পারো তো, একটু তো ভালোবাসতে পারো বলো।
মোটামুটি একটা, হ্যাঁ ওই তো মোটামুটি একটা 5,000 টাকার গল্প একটা হবে।
আচ্ছা তোমার কাছে 5,000 টাকা বেশি না বউ বেশি বলো?
সেরকম একটা দেখতে হবে। আমার কাছে 5,000 টাকা বেশি,
কি করে 5,000 টাকা বেশি হয় তোমার কাছে?
5,000 টাকা আমার কাছে অনেক অনেক।
আমি যদি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাই তুমি 5,000 টাকা নিয়ে থাকতে পারবে?
5,000 টাকা নিয়ে আমি
কিন্তু তোমার 5,000 টাকা যদি আজকে শেষ হয়েও যায় তাও তুমি থাকতে পারবে আমার সাথে, কেন আমি থাকবো।
হুম
আর আমি যদি না থাকি না, 5,000 টাকা কেন 50,000 টাকা দিয়েও তুমি কিছু করতে পারবে না।
তাই তাই সত্যি কথা?
হ্যাঁ এটা সত্যি কথা, সত্যি কথা।
মানে তুমি কি বলতে চাইছো, বোঝাতে চাইছো কি মানে?
আমি বলতে চাইছি একটু আমাকে নিয়ে বেরো, চলো, আমার ভাল লাগছে না ঘরের মধ্যে সারাদিন থেকে থেকে তোমাদের রান্না বাড়া করে, হ্যাঁ কাজকর্ম করে, মানে আমি আর পাচ্ছি না।
হ্যাঁ, তা সেটা আমাকে পরিষ্কার, সেটা আমাকে পরিষ্কার করে বলো। আমি তো সেটাই বুঝতে পেরেছি, সেটা পরিষ্কার করে বলো। এত এত আমাকে বল বচন করার তো আমার কোনো দরকার নেই।
পরিষ্কার করে তুমি যদি একটু কথা বুঝে যাও না, তোমাকে এতটা মহাভারত শুনিয়ে বলতে হয় না, তুমি তো বোঝো না। না চলো রেডি হচ্ছি গিয়ে।
বল বচন করতে এসছে এখানটায়, এই ভালো সেই ভালো সেই ভালো।
আমার মোটামুটি কথা হচ্ছে আমি এখন একটু বেরোবো, একটু ঘুরবো, একটু কিছু কেনাকাটা করবো। আমার ভাল লাগছে না ঘরের মধ্যে, আমার আর ভাল লাগছে না সারাদিন ঘরে থেকে থেকে, আমি আর পারি না। ঠিক আছে চলো রেডি হবো।
হও, রেডি হও।
তো এত কথা না বলিয়ে প্রথম যখন এসে বললাম যে ভালো চলো একটু গিয়ে বউকে তো ফুচকা খাওয়াতে, তখনই বলতে পারতো ঝটপট করে গিয়ে রেডি হবো। এত কথা আমাকে বলতে হতো না, এত এত দূর আমাকে বক বক করে মুখ কষ্ট হচ্ছে।
হ্যাঁ
আমি রেডি হচ্ছি, রেডি হচ্ছি, চলো মোবাইলটা দেখো বন্ধ করো, চলো।
হ্যাঁ, রেডি হও, যাও। হ্যাঁ যাও।